টিএসআর জওয়ানের বাড়িতে চুরির ঘটনার রেশ কাটতে না কাটতেই কিন্তু একই এলাকার এক গৃহস্থের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করেছে চোরের দল। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে গোকুলনগর এলাকার বিপুল চৌধুরীর বাড়িতে। চোরের দল বিপুল চৌধুরীর বাড়িতে হানা দিয়ে দুটি ঘর থেকে আনুমানিক পঁচিশটি দেশি মুরগি, ধান, চাল সহ আরো অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায় বলে জানা গেছে। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, এই কিছুদিন পূর্বে টিএসআর এর বাড়িতে, টিএসআর জওয়ানের বাড়িতে যে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে এবং এর রেশ কিন্তু কাটতে না কাটতেই গতকালকের এই ঘটনা, কি বলবে এই বিষয়ে? এবং গতকালকে ছিল সরস্বতী পুজো এবং এই সরস্বতী পুজোর দিন এই চুরিকাণ্ড সংঘটিত, মানে বাড়ির মালিক কেউ ছিল কিনা বাড়িতে?
আর দেখো পড়শিয়া বলছিলাম, তুমি প্রথমে বলেছিল যে বলেছিলে যে মানে টিএসআর জওয়ানের বাড়িতে যে চুরি ঘটনা ঘটেছিল, আহ তার বাড়ি থেকে নগদ অর্থ সহ অনেকটাই স্বর্ণালঙ্কার নিয়েছিল। পুলিশ সেটা তদন্ত আপাতত জারি রেখেছে, কিন্তু সেটা মানে কিনারা না হওয়ার পূর্বেই গতকাল সরস্বতী পুজোর রাতে পরিবারের লোকেরা যখন অন্য কাজে বা তাদের নিকট আত্মীয়ের বাড়িতে চলে যায়, সেই সুযোগে তাদেরকে আহ চোর বলা যেতে মানে বললেও একটা ভুল হবে, তারা চোর থেকেও আরো একটা খারাপ পরিস্থিতির মধ্যে আছে। এই সমস্ত যুবকরা কি করে, প্রতিনিয়ত তাদের আহ নেশার যে টাকা জোগাড় করতে গিয়ে মানুষের বাড়িতে সুযোগে হাত পরিষ্কার করে। দেখো, এবারের চুরিটা যে ঘটেছিল সেটা আহ ভিন্ন টাইপের চুরি। তাদের বাড়ি থেকে পালিত পঁচিশটি মুরগ এবং ঘরে থাকা চাল, সবজি এবং কৃষি বাজারে বাজারে অনেক মুদিমাল সমস্ত কিছু চুরি করে নিয়ে যায়। তাহলে দেখো চোরের মানসিকতাটা কি, এ সমস্ত মানসিকতাটা একমাত্র রাখতে পারে যারা নেশায় আসক্ত যুবকরা, তারাই এই ঘটনাটি ঘটাতে পারে। কারণ এলাকার যখন টিএসআর জোয়ানের বাড়িতে চুরি হয়েছিল, আহ বাড়ির মালিক এলাকার নেশাগ্রস্ত যুবকদের চিহ্নিত করে যারা টিএসআর জোয়ানের বাড়িতে চুরি করেছিল তাদের নাম দিয়ে একটা অভিযোগও দায়ের করেছিল, কিন্তু পুলিশ তাদেরকে কিন্তু জালে তুলতে পারেনি। সেটা রেশ কাটতে না কাটতে মাত্র কয়েক ঘন্টা বলতে গেলে ব্যবধানে এই চুরিটা দ্বিতীয়বার করা হয়েছিল। বাড়ির মালিক কিন্তু এই সমস্ত চুরি ঘটনা কখনো দেখেননি। বাড়ির বিপুল চৌধুরী এবং ওনার স্ত্রী এই ঘটনা দেখতে পেয়ে কান্নায় ভেঙে পড়েন এবং চোরের দল তাদের বাড়ি থেকে যে সবজি আর চাল নিয়েছিল, রাস্তা দিয়ে যাওয়ার পথে অনেকগুলা চাল এবং সবজি ফেলে দিয়েছে এবং বাড়ির মালিক আরো দু থেকে তিনটি মোরগ রাস্তার মধ্যে পেয়েছিল মৃত অবস্থায়। তো এই সমস্ত চুরি যেভাবে ঘটছে গোকুলনগরে, ঠিক তেমনি নেশায় আসক্ত যুবকদেরও বাড়বাড়ন্ত বেড়েছে। প্রতিনিয়ত নেশার টাকা জোগাড় করতে গিয়ে এই সমস্ত চুরির ঘটনা ঘটছে।
অসংখ্য ধন্যবাদ জীবন বিস্তারিত বলার জন্য, সঙ্গে থাকো। এই যে এই যে চুরিকাণ্ডগুলি দিনের পর দিন সংঘটিত হচ্ছে, তার মূলত একটাই কারণ যে এই চুরিকাণ্ডের সাথে কিন্তু জড়িত থাকছে এলাকারই নেশাগ্রস্ত যুবকরা বা যারা প্রতিদিন নেশা সেবন করতে হচ্ছে এবং নেশা সেবন করার জন্য যদি তাদের কাছে অর্থ না থাকে পর্যাপ্ত পরিমাণে, তখনই কিন্তু তারা এই চুরিকাণ্ডগুলি সংঘটিত করেছে। এবং এই যে টিএসআর জওয়ানের বাড়ির ঘটনাটি ঘটেছে ঠিক কিছুদিন পূর্বে, ঠিক এই ঘটনার রেশ কাটতে না কাটতেই কিন্তু একই এলাকার এক গৃহস্থের বাড়ির থেকে চুরিকাণ্ড সংঘটিত করেছে চোরের দল এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু এক প্রকার চাঞ্চল্য বিরাজ করছে গোটা এলাকায়। এবং বিস্তারিত আরো কি রয়েছে দেখে নেব।
বাইরের বাড়ির থেকে চাল, মুরগ আরো অনেক কিছু ঘর থেকে চোরের দল লয়ে গেছে। এই বিষয়গুলি আমার মনে হয় এলাকার কিছু দুষ্ট চক্র এদের লগে জড়িত আছে। প্রশাসন যদি মনে করে একটু সঠিক তদন্ত নেয়, এই দুষ্ট চক্র দইরা এলাকার শান্তির পরিবেশ ফিরে আনতে পারবে।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।